বহরমপুর কৃষ্ণনাথ কলেজে পড়ুয়াদের নিয়ে আয়োজিত হলো জেলাব্যাপী বক্সিং প্রতিযোগিতা। এদিনের এই বক্সিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের ছেলেমেয়েরা। এদিনের এই বক্সিং প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষা সুজাতা বাগচি ব্যানার্জি ও বিশিষ্ট ক্রীড়া শিক্ষক জগন্ময় চক্রবর্তী ও বুদ্ধদেব বসু ক্রীড়া শিক্ষক, এছাড়াও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় নতুন বক্সিং একাডেমি শুরু হতে চলেছে বলে জানান বুদ্ধদেব বাবু।
অবশ্যই এটা অনেক ভালো বিষয়, কারণ বর্তমান যে প্রজন্ম সেটা দেখতে পাচ্ছি আমরা যে তারা মোবাইলমুখী হয়ে যাচ্ছে, তারা ঘরমুখী হয়ে যাচ্ছে, তারা ঘর থেকে বেরোতেই চাইছে না। তো সেই সিচুয়েশনে এখানে অনেক বাচ্চা যারা বক্সিং এবং অন্যান্য ক্রীড়ার সঙ্গেও তারা যুক্ত হচ্ছে, অবশ্যই এটা আমাদের জন্য ভালো এবং পরবর্তী জেনারেশনের জন্য এটা অবশ্যই ভালো।
যে আজকে যে কৃষ্ণনাথ কলেজে একটা কম্পিটিশন হলো, এরপরে ভবিষ্যৎ কী হবে তাদের? কি উচ্চ উচ্চ
এরপরে ভবিষ্যৎ হচ্ছে এরা এখানে আমাদের যে ডিস্ট্রিক্টে শুধু সিলেকশন হলো আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এরপরে এরা স্টেটে যাবে খেলতে এবং স্টেট থেকে আগামীতে তারা ন্যাশনাল
যেতে পারবে।
অবশ্যই।
যে আপনার নতুন করে যদি কেউ যদি বক্সিং শিখতে চায় বা কারো আগ্রহ থাকে, কীভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
নতুন করে বক্সিং শিখতে চাইলে আমরা বহরমপুরে আমাদের একাডেমি আছে, যেটা এখন শক্তি মন্দিরে আছে, কিন্তু অ্যাড্রেসটা কিছুদিন পর হয়তো আমরা চেঞ্জ করব, সেটা আমরা সোশ্যাল মিডিয়া মারফত জানিয়ে দেবো। এবং বেলডাঙাতে আমাদের একটা একাডেমি আছে, যেটা হচ্ছে বেলডাঙা বড়ুয়াতে।
সে সুবিধা পাবে এখানে বহরমপুরে মানুষ পারে।
অবশ্যই পাবে।
কী নাম আপনার?
আমার নাম শামীম আহমেদ, আমি মুর্শিদাবাদ জেলা বক্সিংয়ের হেড কোচ সেক্রেটারি।
কৃষ্ণনাথ কলেজের সিক্স সেমিস্টারের স্পোর্টস অ্যান্ড গেমস অর্গানাইজিংয়ে একটা প্রজেক্ট ছিল, সেই সুবাদে মুর্শিদাবাদ বক্সিং অ্যাসোসিয়েশন কোলাবোরেশনে কৃষ্ণনাথ কলেজ এবং মুর্শিদাবাদ বক্সিং অ্যাসোসিয়েশনের কোলাবোরেশনে আজকে বক্সিং টুর্নামেন্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ আজকে কেন কলেজে অনুষ্ঠিত হলো। এইখানে অংশগ্রহণ করেছিল 40 জন ছেলে এবং মেয়ে বিভিন্ন এজ ক্যাটাগরিতে। এই মুহূর্তে আমাদের পাশে মুর্শিদাবাদ বক্সিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শামীম আহমেদ আছেন, এই বিষয়টা উনি বিস্তারিত বলবেন। কৃষ্ণনাথ কলেজের উদ্যোগে আমাদের সুজাতা বাগচি ব্যানার্জি মহাশয়া উপস্থিত ছিলেন, জগন্ময় চক্রবর্তী উপস্থিত ছিলেন এবং তিনারা বলে গেছেন যে আগামী দিনে মুর্শিদাবাদে কিভাবে বক্সিংকে এগিয়ে নিয়ে যাবে। এবং আমরা কৃষ্ণনাথ কলেজ থেকে যে ছাত্রছাত্রীরা আজকে বক্সিং খেলা শিখছে, বেলডাঙাতে একটা সেন্টার হয়েছে, বহরমপুরে একটা সেন্টার হয়েছে, সেই সেন্টার একাডেমিগুলোতে এই বক্সিং নিয়ে প্রমোট হচ্ছে এবং রাজ্য স্তরে বাবন ব্যানার্জি, যাকে আমরা স্বপন ব্যানার্জি বলে থাকি, তিনি আমাদের পৃষ্ঠপোষকতা করছেন। তিনি এবারে অলিম্পিকে বক্সিংয়ের প্রতিনিধিত্ব করেছেন। তো তিনি আমাদের আগামী সেপ্টেম্বর মাসের 1 তারিখে আমাদের এখানে আসবেন, এখানে নতুন একাডেমি উদ্বোধন করবেন। Buddhadeb Basu, Krishnanath college, physical education.